প্রায় 5 মাস হয়ে গেল শুরু হয়েছে grihoprobesh ধারাবাহিকটি। এই 5 মাস ধরে তো দর্শকদের বেশ মনোরঞ্জন করে চলেছে ধারাবাহিকটি। গত বেশ কয়েক সপ্তাহ ধরে ধারাবাহিকটি তো টিআরপিতে খুবই ভালো ফলাফল করছে। টিআরপিতে স্লট লিডার হচ্ছে ধারাবাহিকটি। বহুদিন পর আমরা আবারও দেখতে পাচ্ছি যে রাজ চক্রবর্তীর কোনো ধারাবাহিক প্রাইম স্লটে এত ভালো টিআরপি দিচ্ছে। ওদিকে অনেক দিন পর আবার বাংলা ধারাবাহিকে ফিরেছেন অভিনেত্রী ushasi ray. আর এবার তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকাতে দেখা যাচ্ছে অভিনেতা sushmit মুখার্জিকে। এই মাত্র 5 মাসের মধ্যেই তো তাদের এই জুটি খুবই জনপ্রিয়তা পেয়েছে। ওদিকে ধারাবাহিকে অনেক অন্য জনপ্রিয় তারকাদেরও এন্ট্রি হয়েছে। গল্পে প্রতিনিয়ত নতুন নতুন চমক, সেই কারণেই তো ধারাবাহিকে টিআরপি এত ভালো। ধারাবাহিকে কয়েকদিন আগে এন্ট্রি নিয়েছেন kaushambi চক্রবর্তী এবং সপ্তর্ষি মৌলিক। তারপরে ধারাবাহিকের গল্প আরও জমে উঠেছে। এই ধারাবাহিকটি তো প্রতিদিন আমরা রাত 8:30টার সময় দেখতে পাই, মানে প্রাইম স্লটে দেখতে পাই। আর প্রাইম স্লটে এখন প্রতি সপ্তাহে স্লট লিডার হচ্ছে ধারাবাহিকটি। তবে আপনারা কি জানেন, এই ধারাবাহিকের কিন্তু কোনো রিপিট টেলিকাস্ট নেই। অনেকবারই দর্শকরা চ্যানেলকে অনুরোধ করেছিল ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেওয়ার জন্য, কিন্তু চ্যানেল এখনও অবধি ধারাবাহিকের কোনো রিপিট টেলিকাস্ট দেয়নি। চ্যানেল হয়তো কিছু চিন্তাভাবনা করেই এমনটা করেছে, আর এর ফলে কিন্তু ধারাবাহিকের টিআরপির ওপরও প্রভাব পড়ে। কিন্তু এবার grihoprobesh ধারাবাহিকের একটি নতুন রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হলো। ধারাবাহিকটিকে একটি নতুন সময় দেওয়া হলো। যারা এতদিন ধরে চাইছিলেন যে grihoprobesh ধারাবাহিকে যেন নতুন কোনো রিপিট টেলিকাস্টের স্লট দেওয়া হয়, তাদের জন্য এবার খুবই বড় আনন্দের খবর। এবার রাত 8:30 ছাড়াও দর্শকরা সকাল 7টার সময় grihoprobesh ধারাবাহিকটি দেখতে পাবেন। এখন থেকে দর্শকরা grihoprobesh ধারাবাহিকের রিপিট টেলিকাস্ট দেখতে পাবেন সকাল 7টার সময়। তবে এর ফলে কিন্তু ধারাবাহিকের টিআরপিতে প্রভাব পড়তে পারে। আগামী দিনে ধারাবাহিকের টিআরপি কমে যেতে পারে, এমনটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাহলে আপনাদের কি মনে হয়, grihoprobesh ধারাবাহিকে রিপিট টেলিকাস্ট দেওয়া উচিত হয়েছে, নাকি শুধুমাত্র প্রাইম স্লটেই ধারাবাহিকটি সম্প্রচার হলে ভালো হতো? এর ফলে আগামী দিনে টিআরপি কমে যাবে না তো? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।